বন্ধুরা, সারাদিন কিন্তু আমাদের অনেক কাজকর্মের মধ্যেই ব্যস্ত থাকতে হয়, বিশেষ করে বাসন মাজা, ঘর মোছা বা জামা কাপড় ধোয়া কাচা করা, ভিমবার বা ডিটারজেন্ট এইসব হাতে লাগতে লাগতে কিন্তু স্কিনেরও একটা সমস্যা হয়ে যায়, বা আমরা ঠিকমতো যদি হাতের যত্ন না নেই অনেক সময় দেখবে যে চামড়া কুঁচকে যায় বা হাতের এরকমভাবে চামড়া উঠে যায়। এছাড়াও কিন্তু বন্ধুরা দেখবে যে কোনোইতে অনেকেরই এরকম কালো স্পট রয়েছে। এছাড়াও গরমের সময় যদি পা ঢাকা জুতো না পরা হয় দেখবে যে পায়েও কিন্তু একটা কালো দাগ বসে যায়। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকে এই সব সমস্যার একটা ঘরোয়া সমাধান তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই সমস্যার কারণে আমরা কিন্তু পার্লারে গিয়ে অনেক টাকা খরচা করে আসি। তো বন্ধুরা, এক পয়সাও খরচা করতে হবে না যদি আমরা এই পদ্ধতিতে একটু হাতে পায়ের যত্ন ঘরে বসেই করতে পারি। এর জন্য কিন্তু খুব বেশি সময়েরও প্রয়োজন নেই। যে জিনিসটা আমরা তৈরি করব সেগুলো সব কিছুই কিন্তু আমাদের ঘরেই রয়েছে, শুধুমাত্র সপ্তাহে দুটো দিন একটু নিজেদের জন্য সময় বের করে নিতে হবে। আর অনেক সময় দেখবে জল সাবান লাগতে লাগতে কিন্তু হাতে বা পায়ে ফাঙ্গাল ইনফেকশান হয়ে যায়, যেটা থেকে কিন্তু যথেষ্ট ব্যথাও হয়। তো অনেক সময় দেখবে রোদে মুখে ট্যান পড়ে যায়, তো হাতে পায়ে মুখে যেখানেই ট্যান পড়ে যাক না কেন তোমরা কিন্তু এই পদ্ধতিতে সপ্তাহে দুটো দিন অ্যাপ্লাই করতে পারো। এতে করে কিন্তু ট্যান রিমুভ হয়ে যাবে, তার সঙ্গে কিন্তু হাতে পায়ের স্কিনের যত সমস্যা সব সমাধান হয়ে যাবে। তো দেখো এখানে আমি দুটো বাটি নিয়ে নিয়েছি। তো প্রথম বাটিটায় দেখো আমি দিয়ে দিলাম শ্যাম্পুর থেকে হাফ শ্যাম্পু। এখানে তোমরা যে কোনো শ্যাম্পু ইউজ করো বাড়িতে সেটাই নিতে পারো। শ্যাম্পুর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। তো এবার এই তিনটে জিনিসকে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বেকিং সোডার মধ্যে লেবুর রসটা পড়ায় কিন্তু দেখতেই পাচ্ছ বেশ একটা ফেনা ফেনা মতো তৈরি হয়েছে। তো এবার এই তিনটে জিনিসকে খুব ভালোভাবে মিশিয়ে একটা ক্রিমের মতো তৈরি করে নিতে হবে। তো এখানে আমার জিনিসটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি এটাকে সরিয়ে রেখে দেবো। আর একটা যে বাটি নিয়েছি তার মধ্যে আরও কিছু ঘরোয়া জিনিস দিয়ে আর একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। তো এই বাটির মধ্যে আমি কি কি দিচ্ছি দেখো, এখানে আমি নিয়ে নিচ্ছি ভেজলিন। ভেজলিন কিন্তু আমাদের সবার ঘরেই থাকে, শীতের সময় কিন্তু এটা আমরা ভীষণভাবে ইউজ করি। তো এর মধ্যে আমি অল্প একটু ভেজলিন নিয়ে নিয়েছি। আর এবার এর মধ্যে আমি কয়েক ড্রপ নারকেল তেল দিয়ে দিচ্ছি। আর এই মিশ্রণটা তৈরি করতেও আমরা যা যা জিনিস নেব সবই কিন্তু আমাদের ঘরে রয়েছে। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি ময়েশ্চারাইজার, নিভিয়ার নিয়েছি, তোমাদের কাছে যেটা থাকবে তোমরা সেটাই নিয়ে নিতে পারো। তো একটু ময়েশ্চারাইজার আমি এর মধ্যে মিলিয়ে দিলাম। আর এবার এই তিনটে জিনিসকে চামচ দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব। তেলের সাথে ময়েশ্চারাইজারটা কিন্তু ভালোভাবে মিশে গেছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে ভেজলিনটা কিন্তু মিশতে একটু সময় লাগছে। তো একটু ধৈর্য ধরে কিন্তু চামচ দিয়ে চেপে চেপে ভেজলিনটাকেও ভালোভাবে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা এখানে দেখো তিনটে জিনিসকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর এখন কিন্তু একদম একটা ক্রিমের মতো তৈরি হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি দেব অ্যালোভেরা জেল।
যদি তোমাদের কেনা ঘরে থাকে তোমরা কিন্তু সেটাও ইউজ করতে পারো, আর যদি না থাকে তাহলে কিন্তু অ্যালোভেরা গাছ থাকলে সেখান থেকে তোমরা একটা এরকম পাতা কেটে নিয়ে এসে তার ভিতর থেকে জেলটাকে বের করে নিতে পারো। তো আমি দেখো দুটো সাইড কেটে নিয়েছি আর তারপরে চামচের সাহায্যে কিছুটা আমি জেল বের করে নিলাম। তবে এইভাবে জেলটাকে বের করে নেওয়ার পরে যেটা দেখা যাচ্ছে যে মেশাতে কিন্তু একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তো তোমরা বাজার থেকে যেটা কিনতে পাওয়া যায় সেটা যদি ইউজ করো তাহলে কিন্তু খুব সহজে মিশে যাবে। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ অনেক চেষ্টা করছি কিন্তু খুব ভালোভাবে মিশছে না, একটু কিন্তু দলা দলা থেকেই যাচ্ছে। তো যাই হোক, এইভাবে কিন্তু একটা ক্রিমের মতো তৈরি করে নিতে হবে। তো এবার আমার দুটো জিনিসই কিন্তু তৈরি করা হয়ে গেছে। আমি প্রথমে যে বাটিটা তৈরি করেছিলাম বেকিং সোডা, লেবু আর শ্যাম্পু দিয়ে, এবার কিন্তু সেই বাটিটাকে নিয়ে নিলাম। তো দেখো এখান থেকে এই ক্রিমটাকে তুলে নিয়ে এবার হাতে আমি ভালোভাবে মাখিয়ে নেব। এটা কিন্তু শুধু হাতেই যে আমরা ইউজ করব এরকম কিন্তু নয়, পায়ের পাতায় যদি ট্যান পড়ে যায় বা পায়ে কোনো কালো দাগ ছোপ থাকে বা গোড়ালিতে যদি নোংরা জমে থাকে, যে কোনো ক্ষেত্রেই কিন্তু তোমরা এই জিনিসটা দিয়ে যদি 10 মিনিট একটু মাসাজ করে নিতে পারো তাহলেই কিন্তু দেখবে যে ট্যানও রিমুভ হয়ে যাবে। এছাড়াও কিন্তু যদি পুরনো কালো দাগ ছোপ থাকে বা জমা নোংরা থাকে সমস্ত কিছু কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। আর এর জন্য কিন্তু পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচা করারও কোনো প্রয়োজন পড়বে না, কারণ এখানে যে যে জিনিসগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো কিন্তু আলাদা করে কেনারও কোনো প্রয়োজন পড়বে না, প্রত্যেকটা জিনিসই আমাদের ঘরে রয়েছে। বাসন মাজা বা কাচাকাচি করার ফলে হাতের যে স্কিনটা খারাপ হয়ে যায়, অনেক সময় রুক্ষ হয়ে যায় বা হয়তো চামড়া উঠতে থাকে, সব সমস্যারই কিন্তু সমাধান হয়ে যাবে। এইভাবে করে সপ্তাহে দুদিন যদি তোমরা হাতে, পায়ে বা কোনোইতে যদি কালো দাগ থাকে সেই সব জায়গায় এভাবে করে লাগিয়ে একটু মাসাজ করে নাও 10 মিনিট। এরকম যদি আমরা পরপর কয়েকদিন করতে পারি তাহলেই কিন্তু দেখবে যে ট্যানও রিমুভ হয়ে যাবে, ডেড সেল থাকলে সেগুলোও দূর হয়ে যাবে, হাত পা কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। আর এর জন্য অনেক পয়সাও খরচা করা লাগবে না, আমরা ঘরে বসেই কাজটা করে নিতে পারবো। তো এইভাবে 10 মিনিট মাসাজ করতে করতে দেখবে যে আমরা যে মিশ্রণটা লাগিয়েছিলাম সেটা কিন্তু নিজে থেকেই একদম শুকনো হয়ে যাবে। এই মিশ্রণটার মধ্যেই লেবুর রসটা দেওয়ার পরে খোসাটাকে আমি রেখে দিয়েছিলাম, সেই খোসাটা দিয়েই কিন্তু এবার দুটো হাতেই ভালোভাবে এইভাবে একটুখানি ঘষে নেব। মিশ্রণটা যদি তোমরা পায়ে লাগিয়ে থাকো তাহলে এইভাবে লেবুর খোসাটা দিয়ে কিন্তু পা বা কনুই সব জায়গা ভালোভাবে একটু ঘষে নেবে। এতে করে দেখবে যে কোনো যদি দাগ ছোপ থাকে, কোনো নোংরা জমে থাকে, সব কিছু কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে, ট্যানও রিমুভ হয়ে যাবে। তো এইভাবে একটু লেবুর খোসাটা দিয়েও কিন্তু আমি দুটো হাত ভালোভাবে ঘষে নেব। অনেক সময় দেখবে কাজ করতে করতে নখের কোনায় নোংরা জমে থাকে, সেগুলো হয়তো ভালোভাবে পরিষ্কার করা হয় না, নখগুলো কালো কালো লাগে বা হয়তো হলুদের দাগ বসে যায়। তো সেক্ষেত্রেও কিন্তু তোমরা এই লেবুর খোসাটা দিয়ে নখগুলো একটু ঘষে নিতে পারো, এতেও একদম নখগুলো ধবধবে পরিষ্কার হয়ে যাবে। তো এবার আমি দেখো একটা বড় জায়গায় কিছুটা জল নিয়ে নিয়েছি, আর এই জল দিয়ে এবার হাতটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখতেই পাচ্ছ যে হাত কিন্তু এখন অনেক বেশি পরিষ্কার লাগছে, অনেক মোলায়েম লাগছে। হাত যদি রুক্ষ সূক্ষ্ম হয়ে যায় তাহলে কিন্তু দেখতেও খারাপ লাগে। অনেক সময় আমরা কোনো অনুষ্ঠান বাড়ি যাওয়ার আগে পার্লারে চলে যাই, যাতে অনুষ্ঠান বাড়ি যাওয়ার সময় হাত পাটা দেখতে খারাপ না লাগে, অনেক সুন্দর লাগে। তো আমরা এই কাজটা কিন্তু ঘরে বসেই এবার থেকে করে ফেলতে পারবো। একটা শুকনো কাপড় নিয়ে এবার হাতটাকে ভালোভাবে মুছে নিতে হবে। তো এইটুকু করার পরেই দেখবে হাত কিন্তু অনেক soft লাগবে এবং অনেক সুন্দর লাগবে দেখতে। তো চলো এবার আর একটা বাটিতে আমরা যে ক্রিমটাকে তৈরি করে নিয়েছিলাম এবার সেই ক্রিমটা দুটো হাতে লাগাতে হবে। যদি তোমরা পায়ে লাগাতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমরা পায়েও লাগাতে পারো, বা এই ক্রিমটা তোমরা চাইলে মুখেও লাগাতে পারো রাতের দিকে। তবে প্রথম বাটিতে যে আমরা শ্যাম্পুর সাথে বেকিং সোডা আর লেবু দিয়ে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা কিন্তু হাতে পায়ে লাগালেও মুখে কখনোই লাগানো যাবে না। কিন্তু সেকেন্ড বাটিতে আমরা যে মিশ্রণটা তৈরি করেছি সেটা কিন্তু তোমরা হাতে পায়ে বা মুখে কোনোইতে যে কোনো জায়গাতেই লাগাতে পারবে। তো প্রথমে হাতটা তো ভালোভাবে পরিষ্কার করে নিলাম, আর এবার এই ক্রিমটাকে ভালোভাবে হাতে লাগিয়ে দিচ্ছি। ঘরের সমস্ত কাজকর্ম হয়ে যাওয়ার পরে যে টাইমটায় আমরা রেস্ট নেই, যখন হাতে 2-3 ঘন্টা সময় থাকে, সেই টাইমটায় কিন্তু বসে এই কাজটা করতে হবে। সেটা তোমরা দুপুরের পরে সেই টাইমটাতেও করতে পারো বা রাতের দিকেও কিন্তু করতে পারো, কারণ এই জিনিসগুলো হাতে লাগানোর পরে সঙ্গে সঙ্গে কিন্তু বাসন মাজা বা কাচাকাচি করা এগুলো করা ঠিক হবে না। এই ক্রিমটাকেও কিন্তু বসে 10 মিনিট ধরে ম্যাসাজ করতে হবে। তো এতে করে দেখবে যে হাত পা কিন্তু একদম soft হয়ে যাবে, আর দেখো দেখতেও কত ভালো লাগছে। তো এইভাবেই কিন্তু হাজার হাজার টাকা খরচা না করে পার্লারে না গিয়ে একদম ঘরোয়া জিনিস দিয়ে আমরা হাতে পায়ের যত্ন করে নিতে পারি। এতে করে কিন্তু স্কিনটাও একদম টান টান থাকবে, কোনো রকম ডেড সেল থাকবে না, ট্যান রিমুভ হয়ে যাবে, সব সমস্যারই কিন্তু সমাধান হয়ে যাবে। আশা করি বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।